প্রত্যেকবারই করবো না করবো না ঠিক করি, কিন্তু হলে ভালো হয়।
আমি মনে করি যে ওনার মতো একজন এরকম ভেটারান শিল্পী সত্যি খুব বিরল।
তখন তো বুঝতে পারিনি যে কার কোলে হিসি করছি, তো সেটাও করেছি এবং তাতে উনি ভীষণ আনন্দিত হতেন।
দেখো, আমার হিরোইন কিন্তু ভুলে যেও না।
সাবুদি আমাকে শুটিং এর খাবার খেতে দিতেন না, বলতেন এসব খাবার খেলে তো শরীর খারাপ করবে।
তাকে ঘিরে টলিপাড়ার নক্ষত্রেরা, মাঝে মধ্যমণি হয়ে বসে রয়েছেন তিনি, সাবিত্রী চট্টোপাধ্যায়। অষ্টআশি বসন্ত পার করে ফেলেছেন। ইন্ডাস্ট্রিতে কত দশক কাটিয়েছেন তার হিসেব কষতে রাজি হননি। তবে অভিনেত্রীর দৃঢ় বিশ্বাস, যেমনই চরিত্র হোক অভিনয় করতে পারবো এই বয়সেও।
আমার সব চরিত্রই আমাকে যদি অভিনয় করার ক্ষমতা আছে, আমি সব চরিত্র করতে পারবো। এখনো আমি বলতে পারি সাহস করে।
গোটা ইন্ডাস্ট্রিকে পাশে পেয়ে কেমন অনুভূতি?
খুব ভালো লাগলো। প্রত্যেকবারই করবো না করবো না ঠিক করি, কিন্তু হলে ভালো হয়।
মেয়েবেলার জন্মদিনের কথা মনে পড়ে অভিনেত্রীর?
খুব ছোটবেলায় আমার জন্মদিন হয়েছিল কিনা আমি জানি না, খুব একটা যে হয়েছে বলবো না, কারণ আমি দশ বোনের এক বোন। এখানে বড় ছোট কলকাতায় এসেই যায় হয়েছে। আমার মানুষের বিরুদ্ধে ভীষণ ভালোবাসে, তার জন্য আমি বেঁচে আছি।
একুশ ফেব্রুয়ারি তাঁর জন্মদিন উদযাপনে আত্মীয় পরিজনদের সঙ্গে সামিল হয়েছিল টলি পরিবারও। Prosenjit, Deboshree, ঋতুপর্ণা সকলেই ছিলেন।
আজকে ওই ছবিটার কথা খুব মনে পড়ছিল, সিঁদুরের অধিকার, যেটা সুপার ডুপার ডুপার হিট এবং বেশ কিছু খুব ইন্টারেস্টিং সিনস আছে। এখনো মাঝে মাঝে যখন ইউটিউবে আসে দেখি। তারপর প্রাক্তন করেছি অত বছর পর, প্রাক্তনাতে সেই হিন্দি ডায়লগ মানে মানে বোধহয় সারা পৃথিবীতে ফেমাস হয়ে গেছে। আমি মনে করি যে ওনার মতো একজন এরকম ভেটারান শিল্পী সত্যি খুব বিরল।
আমার মানে সৌভাগ্য, এতই সৌভাগ্য যে আমি ওর সঙ্গে দু বছর টানা কাজ করার সুযোগ পেয়েছি সুবর্ণলতাতে। অফকোর্স সেই সময় সাবুদি আমাকে শুটিং এর খাবার খেতে দিতেন না, বলতেন এসব খাবার খেলে তো শরীর খারাপ করবে, তো বাড়ি থেকে নিজের বাড়ির খাবার আমার জন্য নিয়ে আসতেন।
ঠাম্মার বয়ফ্রেন্ড ছবিতে আবিরের সাবু পিসি আবার ছিলেন তাঁরই নায়িকাও।
দেখো আমার হিরোইন কিন্তু, ভুলে যেও না। আমাকে ওইভাবেই নেমন্তন্ন করেছে সাবু পিসি, যে দেখো তুমি ঠাম্মার বয়ফ্রেন্ড, তোমায় আসতেই হবে।
অন্যদিকে পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি প্রিয় মামনি।
আমি যখন কাঁথায় উল্টাতাম তখন ডান দিকে যখন উল্টেছি তখন মামুনিকে পেয়েছি, যখন বাঁদিকে উল্টেছি তখন আহ মামুনিকে পেয়েছি। আহ আমার বলতে তো কোনো বাধা নেই, তখন তো বুঝতে পারিনি যে কার কোলে হিসি করছি, তো সেটাও করেছি এবং তাতে উনি ভীষণ আনন্দিত হতেন। কখনো এতটুকু আহ মানে বিব্রত বোধ করা বা এ বাবা নাক সিট কেন, কোনোদিনও দেখিনি। এইরকম মানুষের তো কখনো বয়স হয় না, তারা খুব মনে প্রাণে তারা খুব চিরনবীনা, কিন্তু তবুও যখন শরীরটা মাঝে মাঝে জানান দেয় তখন আমি মামুনিকে একটাই কথা বলি যে দেখো, আহ তুমি তুমি হয়তো জগৎ বরেণ্য আহ একজন অভিনেত্রী, কিন্তু তুমি তো আমার কাছে মামুনি। ওষ হচ্ছে পুতি, মানে নাতনির ঘরে পুতি, মানে মানে ওষকে এখন থেকেই বলে রেখেছে যে বাবা যদি কোনো মেয়েকে পছন্দ হয় মাম্মামকে বলার আগে কিন্তু আমাকে বলবে, বাবা আমার অভিজ্ঞতা আরো বেশি। তো এইটা হয়। পড়াশোনা না করে পড়াশোনাটা আমাকে দুপুরবেলা সেরে নিতে হতো, কারণ সন্ধ্যেবেলা বাড়িতে রিহার্সাল হবে, অমরকণ্টক মল্লিকার মতো নাটক বা রাজকুমারের মতো নাটক, এবং সেটা আমাকে বসে এখানে দেখতে হবে। আর তারপর যখন রিহার্সাল শেষ হয়ে যাচ্ছে, স্পেশালি যখন স্কুল থেকে বাড়ি ফিরে যখন চান টান করতাম, তখন বাথরুমের আয়নার সামনে দাঁড়িয়ে অনর্গল ওই ডায়লগ গুলো বলে যেতাম। তো ওইটা মামুনির চোখে পড়ে প্রথম।
একুশ তারিখ সাবুদির জন্মদিন, বাইশ তারিখ আমার জন্মদিন। তো একসাথে যখন কাজ করতাম তখন একসাথেই সেলিব্রেট হতো। বর্ধমান থেকে সারা রাস্তা সাবুদি বলেছে, এই তুই তোর মার কাছে থাকবি না, আমি সব তোর মার কোলে। সারা রাস্তা আমার মার কোলে শুয়ে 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 উনি ফিরলেন।
একুশে ফেব্রুয়ারি আজকে ভাষা দিবস, বাংলা ভাষার জন্য আন্দোলন হয়েছিল। তো সেই দিনে সাবুদির জন্ম ন্যাচারালি অন্যরকম একটা মানে হয়। আর যেটা হচ্ছে যে এইরকম একজন কিংবদন্তি অভিনেত্রীর সঙ্গে আমি অনেকগুলো কাজ করার সুযোগ পেয়েছি পাশে থেকে। মানে কি বলবো, এটা ঈশ্বরের আশীর্বাদ, না হলে হতো না।
সত্যি কথা না। সাবুদির দীর্ঘায়ু কামনা করি, কারণ এই মানুষগুলো চলে গেলে আর ফিরে আসবে না।
এখানে এসে একটা মনে হচ্ছে কি এটা সত্যি একটা আহ, আমার সৌভাগ্য। আমরা নয়নতারাতে কাজ করেছি, প্রধানে করলাম, আহ, সুতরাং মানে এত ভালো মানুষ, এত কি বলবো, ভীষণ মিষ্টি মানুষ একজন।
যেন সামনের বছর আসতে পারি, তার পরের বছর আসতে পারি, এইভাবে চলতে থাকে, যেন উনি যেন আমাদের মধ্যেই থাকে।